ভাই ওটাই ভেঙলেরও খাওয়া নাই।
अभी मजा आएगा ना।
সো হে এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা যাবা যাচ্ছি bolar chak পাড়ে। তিন চারজন মিলিয়ে যাওয়া যাচ্ছি আমার bolar chak পাড়ে। দুইটে মামা একটা ভাই। মোর একটা মামা মুই কয়াই আনং নাই করে যাওয়া
আমার করে যাওয়া যাই আসি।
মানে ব্লগ বানিয়ে আছিস?
ব্লগ বানাই নয়, আমার bolar chak বাড়ি দিয়ে আসি মানে।
ইনে bolar chakের কথা শুনি না জেলেকে হয়, তা সবাই মিলে টানি টুনি আইলং। তোমরা তো মোক সবাই চেনেন, মোর একটা ফেসবুক পেজ আছে, মোর ফেসবুক পেজের নাম হল এল এস পিকু রায়। আর মুই ওটাই ডায়লগ ভিডিও দিয়ে থাকুন প্রতিনিয়তই। আর তোমরা যদি মোর ডায়লগ ভিডিও শুনি চান, মোর ফেসবুক পেজটে যান। আমরা যে চারজন যাই আসি সবাই কিন্তু ভিডিও বানায়, সবার একটা একটা করে ইউটিউব চ্যানেল নাই বা ফেসবুক পেজ আছে। বেশি মেলমেলাতে মেলমেলাতে আসি গেলাম যেটা বাড়িতে মানে bolar chak আছে, ওই বাড়িতে bolar chak আমরা পারমো। তা bolar chak কেন দেখেন তোমার কত বড় bolar chak।
अभी मजा आएगा ना भिड़ो।
চলো, এত বড় bolar chak, এটি দেখি তোমার ঠেঙা দু দুটে খাবি ধরছে। গাইস, bolar chak খান বাড়ির ভিতরে তো বাড়ির মালিক পারি না দেয়।